হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, কারণ তখন শুরু করতে পারিনি, কারণ একটু মুডটা ভালো না ছিল। মানে এটা সিআইডি দেখতেছিলি, সে সিআইডি দেখতেছিলি তো তখন। আর এদিকে আমাদের বিজয় মানে ওর ব্লগটা ভিডিওটা এডিট করছি, ওর মানে ভিডিওটা এডিট হয়ে যাচ্ছে করা। আর এদিকে আমাদের শুভজিৎ আছে, এদিকে শুভজিৎ আর নিতাই তোরা চিনে, কালিও এসেছিল। আর আর এই আছে এই খালি একাই নতুন নতুন বটে। হ্যাঁ, এ নামটা বল রে, এ না নামটা বল রে।
কাঁটা দিলে নাড়ু বলছি।
হ্যাঁ ঠিক আছে, এ আমাদের নাড়ু বটে, নাড়ু একদম। আর আমাকে তো চিনতেই পারো সবাই, বহুত ভাইরাল আছি বুঝছো না, বল পেঁদে। মানে আমাদের এদিকে ফুল মানে একদম মানে পুরো একদম বাংলা ভাষায় বলে, একদম সেই রকম বাংলা, মানে একদম পুরো খট্টা বাংলা আমাদের এদিকে। তোমাদের দিকে তো মানে তুমি আমি দিয়ে কথা বলে না তো সহজে, সেটাই বলে দিছিলি। হুম। আর আজ আমাদের ছাগল মানে হারাই নিয়েছে এদিকে, ওই ওই তল দিকে আছে, মানে এদিকে তল দিকে আছে, দেখো এদিকে এদিকে একটা খাল আছে, খালটা তলটায় আছে, কিন্তু এদিকে একটা এদিকে আরো একটা বাড়িও আছে, তো ডরও লাগছে বাড়িতে যদি ঢুকে যায় পাছে গাল টাল দিয়ে নাকি, আর আবাদ আবাদ লাগা আছে নাকি পাশে, মানে মরিচ লাগা আছে নাকি, এই না ডরে ডরে এদিকে যাচ্ছি দেখি। আর ছাগল দেখতে পাই যাচ্ছি, একটা তো দেখতে পাই যাচ্ছি এদিকে, দেখতে পাচ্ছেন তোমরা। হুম, আর দেখতে পাচ্ছি এখন ছাগল, আরো ছাগল দেখতে পাচ্ছি এদিকে দেখো ছাগল আরো এদিকে এই আন্ধারে বড় মনটা লাগছে আমার তো লয়, কিন্তু তাও দেখছি। আর এই তলটা দেখতে পাচ্ছেন, এই তলটা এদিকে এদের বাড়িটা আছে, তো যখন সে বাড়ি ঢুকলে মানে এদিকে এমন গাল দেয় না, আমাদের দিকে ঝগড়া হয়ে যায় একদম। সেটা সবটা সবার দিকে তোমরা জানা আছে সব, ওসব জানা ব্যাপার বটে, কমন ব্যাপার। আর এদিকে আমাদের নারদা, আর এদিকে বটে এদিকে আছে শুভ একদম বাইক রাইডার। আর এদিকে দেখতে পাচ্ছি আমার একটা মাল পড়ে যাচ্ছে, এর একটা মাল পড়ে যাচ্ছে, কি বলবে সব ঢুকবে শালা। মানে মানে কি বলবো, একটু মানে গালি গালোচ হয়ে যায়, মানে আমরা সব বেটা জানা তো আছি, এদিকে একটাও নাই। তো কেমন করে একটু জানোই তো, মানে সব বন্ধুরা তাহলে কেমন একটু মানে মানে ওই গালি গালোচ নিকলে যায়, তো ওগুলো একটু মানে হেডফোন লাগিয়ে দেখতে শুরু করি।
না গাইস,
হুম, ঠিক আছে, তাহলে একটু বাদে আরো শুরু করছি।
তোমরা কিছু মাইন্ড লিও না বন্ধু।